এ কাকা, ও next level, next level, next level. তো গাইস আমার মিস্টার বিস্ট কেমন লাগতেছে বলো একবার কমেন্টে জানতে ভুললো না কেমন লাগতেছে গাইস। আর আসতে হ্যাঁ হ্যাঁ বাস সামনে আছে মামু, চেকিং চলতেছে পুরো। আরে কোন দিক দিয়ে যাবো, কোন দিক দিয়ে যাবো। তো গাইস চলো একটু ভাগানো যাক এটাকে। ও ভাই নেক্সট লেভেল। আরে ভাই রে ভাই, আরে ভাই, আরে রে রে রে। তো ভাই সামনে আছে মামুর গাড়ি, তো রিস্ক নেওয়া যাবে না। তো দেখতে পাচ্ছ মামুর গাড়ি একদম সামনে, আমাকেই নজর দিচ্ছে লুকিং গ্লাসে আশা করি। আর আজকে হচ্ছে ব্ল্যাক ডে, আর মানে দুঃখের একটা বিষয়, আজকের দিনে একটা খারাপ কিছু ঘটে গেছিলো। আর দ্বিতীয়ত আজকে হচ্ছে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, ঠিক আছে। যদি কিছু ভুল বলে থাকি তো গাইজ মাফ করে দিও, আমার একটু সর্দি লেগেছে, মানে এটা বলতে চাই ওটা হয়ে যাচ্ছে, মানে একটু গলাটা উঁচু নিচু হতে পারে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। আজকে আমি একটু রাইডে বেরিয়েছি, একাই বেরিয়েছি গাইজ, আজকে আমার সাথে কেউ নেই, আমি একদম সোলো রাইড করতে বেরিয়ে পড়েছি। মানে সবাইকে ফোন করলাম আজকে, তো সবাই বলছে এই করতেছি ওই করতেছি, এই যাবো না ওই যাবো না। আজকে মানে ভ্যালেন্টাইন্স ডে বুঝতে পারছো সবাই আজকে মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে পারাবে। আমি আজকে ফান টু রাইড করতে বেরিয়েছি। আর আমার গাড়ির লুক তো দেখতে পাচ্ছ, যেখানেই রাখি না কেন আর যেদিক দিয়ে যাই না কেন ফুল টু রিয়াকশন গাইস, একদম পুরো রিয়াকশন পাওয়া যায়। মামুর গাড়ি, মামুর গাড়ি প্রেম হবে নাকি গাইস? দেখতে পাচ্ছ আর একটা মামুর গাড়ি যাচ্ছে। দুশো টাকার তেল হলাম, একটা কাটা উঠলো না গাইস, আগের থেকে আবার তেল ছিলই অলরেডি। আর সো কত খায় তাহলে। যাকে মামুর গাড়িকে কাটিয়ে দিয়েছি, আর স্লো করা যাবে না। এখন হবে full to fun to ride guys, drag race শব্দ চলেছে। দেখো এইটুকু রাস্তার মধ্যে আশি উঠিয়ে দিয়েছি ভাই, তাও কিছু মনে হয় না, আশি আশি ফিলই মনে হয় না গাইস। আর এখন এনএস ওয়ান সিক্সটি থাকলে তো ওরা গাইস মানে কি বলবো, মনে হচ্ছে আশি মানে কোন জান্নাতে উঠিয়ে দিয়েছি, এরকম একটা ব্যাপার ছিল। আরে চাচা পায়খানা যাচ্ছে নাকি?
ভাই সাহেব মাছের গাড়ি গাইস, এটা মাছের গাড়ি, মাছের গাড়ি, মাছের গাড়ি। সামনে আসতেছে ট্রাক্টর, মাছের গাড়ি জল ছিটকাচ্ছে। ও ভাই পিছনে চাকাটা যা স্লিপ করলো না, এত স্লিপ করে কেন যে আমি কিছু বুঝি না। আয় একশো উঠিয়ে দিয়েছে গাইস। আরে চাচা হাগা পেয়েছে, হুট করে টার্নিংটা ঘুরিয়ে দেয়। মানে এটার একটা প্রবলেম আছে, এটা না আমি ডিউক থ্রি নাইনটিতেও দেখছি, মানে ফুল থ্রটল দিয়ে যদি তুমি মানে এক্সেলেটার দিয়ে যদি তুমি একটু টানো না, তো গাইস পিছনের চাকাটা স্লিপ করে, কেন জানি না। এটা শুধু আমারটা যে তা না, থ্রি নাইনটি সেম মানে হয়েছে আমার সাথে, আর থ্রি নাইনটির যে ওনার ছিল সেম আমাকে এটা মানে বলেছে প্রবলেমটা। আরে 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 রে, আগের থেকে একটু হাতটা দেখালে ভালো হতো না কাকা? না কাকার আগের থেকে হাগা পায়নি, ওখানে এসে হাগাটা পেয়ে গেল পুচ করে। চলো তাহলে বিশ্ব বিখ্যাত টান হয়ে যাক গাইস, নেক্সট লেভেল। ওরে গাইস সামনে আছে ব্যারিকেড, না তো ভাঙে ফুটে চলে যেতাম গাইস। এই কাকা হাগা পেয়েছে নাকি? হরেন বাজিয়ে যাচ্ছি, তার সাথে শুনেই না, দেখাই নাই দিকে তাকাই না। আরে লুকিং গ্লাস বাঁকা হয়ে গেছে হাওয়াতে। মাই গড গাইস, সেরা সেরা ভাই, নেক্সট লেভেল, নেক্সট লেভেল ভাই। আর না গাইস, আর না ভাই, সেরা লেভেল, সেরা নেক্সট লেভেল ভাই, মজা পেয়ে গেছি। এখানে যে টানতে মজা আসে না, মানে নেক্সট লেভেল মজা আসে টানতে গাইস। আর আজকে কেন ফাঁকা ফাঁকা মনে হচ্ছে না, আজকে দিনটা এত সুন্দর একটা দিন, তাও ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, মনে হচ্ছে পুরো খালি রোড একবারে। সরস্বতী পুজোর দিন ভাই আমি তো আসিনি, এবার সরস্বতী পুজোর দিন আমি ভিডিওতে দেখছিলাম এত ভিড় ছিল, এত ক্রাউড ছিল না, নেক্সট লেভেল ক্রাউড ছিল। বাট আজকে তো হওয়ার কথা, বাট হতে পারে সন্ধ্যার দিকে বা বিকালের দিকে ক্রাউড হতে পারে।
বাট এখন ফাঁকা ফাঁকা লাগতেছে, আমি কি আইসে ঠকে গেলাম নাকি? আহ, বুকে ব্যথা লাগে গেল গাইস,
साला ये दुख का खत्म नहीं होता बे।
এতটা দূর কষ্ট করে আসলাম, ভাবলাম যে রিয়াকশন নেবো, আমি তো রিয়াকশন হয়ে গেলাম। চলো আমি এখন আড্ডা মারি কিছুক্ষণ। এই ভালো রৌদ্রটাতে দাঁড়িয়ে, কি সুন্দর লোকেশন গাইস, দেখতে পাচ্ছ আমরা কতটা উঁচু উপরে আছি। আর এই পাশে দেখো ভুট্টা ক্ষেত, ধান ক্ষেত আর সরষা ক্ষেত, সেরা লাগতেছে, কি বলবো, সেরা লাগ। তো গাইস আমার মিস্টার বিস্টকে কেমন লাগতেছে বলো একবার কমেন্টে জানতে ভুললো না কেমন লাগতেছে গাইস। আর রৌদ্রটা পড়তেছে, তার কারণে কি হচ্ছে, এটা হচ্ছে সিলভার কালার, মানে কালারটা একদম চোখে লাগতেছে, মানে এত সুন্দর লাগতেছে না, মানে কি বলবো গাইস। মানে অনেকটা জিনিস আমি লাগিয়ে নিয়েছি, যখন আমি গাড়িটা কিনে নিয়ে আসি তখন এ কিচ্ছু ছিল না। অ্যাক্সেসরিজ আমি অনেক লোড করেছি, যেমন এটা, হ্যাঁ, আর হচ্ছে তোমার রিংয়ের যে এটা আছে, স্টিকারটা আছে, আর এখানে একটা প্রোটেক্টর লাগিয়ে নিয়েছি, সোকারের প্রোটেক্টর, আর এখানে একটা রশি লাগিয়ে নিয়েছি গাইস। আর পিছনে দেখতে পাচ্ছ, আর এটা আমি এক্সট্রা লাগাইছি, এক্সট্রা বলতে কি এটার সাথে থাকে, আমি যখন নিয়ে এসেছিলাম এটা ছিল না। তো কেমন লাগতেছে লুকটা একটু কমেন্টে জানাতে ভুলবে না গাইস। আর এখানে কি লেখা আছে, হ্যাশট্যাগ বাইকার ফর লাইফ, ওহ সেরা গাইস। তো আশা করি ভালোই লাগবে তোমাদের লুকটা। আর হেডলাইট প্রোটেক্ট, মানে হেডলাইট প্রোটেক্টর লাগিয়ে নিয়েছি, নাম্বার প্লেটের কভার লাগিয়ে নিয়েছি, আশা করি সেরা লাগতেছে ভাই। একটা বিস্ট মেশিন ভাই, এই যে মেশিনটা না ভাই এত মানে কি বলবো, যে টান গাইস, যা পাওয়ার না, মানে খাতারনাক ভাই। না না চালালে তোমরা বুঝতে পারো না যে এটার মধ্যে পাওয়ার কি। এটা মনে হচ্ছে ছোট্ট, কিন্তু এর মধ্যে যা পাওয়ার আছে না, লেক্স লেভেল পাওয়ার আছে গাইস।
তুমি হুলি পারো?
না আমি হুলি পারি না ভাই, আর এই গাড়িতে হবে না হুলি, আমি তো পারি না এক কথাই, তার মধ্যে আরও হবে না এই গাড়িতে, হ্যান্ডেলটা নিচু তো আমি পারি না। কোথায় ভাই তোমাদের? এখানটায় বাড়ি? আমাকে দেখলে আসলা কি? কোথা থেকে? ওখানটায় ছিলা, আমাকে দেখে আসলা হুলি দেখার জন্য? কিন্তু আমি তো পারি না অ্যাকচুয়ালি।
হুলি পারো?
হ্যাঁ হুলি পারি না, পারি না পারি না আমি পারি না। আমার একটা বন্ধু আছে পারে, কিন্তু সে আজকে আসেনি, আমি একাই আসছি। কি নাম তোমার?
ভোলা।
ভোলা। তোমার নাম?
শিবা।
আর তোমার নাম? আচ্ছা, তোমরা পারো হুলি সাইকেল নিয়ে?
এই যে পারে, আমি তো পারি না।
তুমি চলো তাহলে একটা দেখাও নাকি? হ্যাঁ হ্যাঁ, এটা গোপ্রো হিরো টেন, হ্যাঁ চালু করা আছে, তোমার ফুটেজ উঠতেছে।
এটা কি গোপ্রো না? চালু করে না
যাও সামনে থেকে আসো, একটা হুলি মারা দেখাও।
দেখি।
আমি তো পারি না, তোদের তো দেখি। আরে সেরা ভাই, এই যে ইউটার্ন নে, ইউটার্ন নে। আমি তো হুলি পারি না গাইস, আমার কাছে দেখতে আসছিল, ওরা দূরে ছিল, আমাকে দেখেই ওরা আসছে। তাকে এটাই তো ভালোবাসা বাইকার, মানে কি বলবো বাইকার প্রতি। ও লেক্স level, লেক্স level, লেক্স level, সেরা সেরা ভাই। আরও মানে অনেকক্ষণ ধরে লং থাকলে ভালো লাগে, কিন্তু না না যেটা পারছি সেটা, আমি তো এইটুকু পারি না ভাই।
মানে আমার হয় না।
আমার বাইকের সাউন্ড তো নাই রে, আমার এক মানে স্টক একজস্ট, আমার এক্সট্রা একজস্ট নেই। কেমন লাগছে গাড়িটা বল?
পুরা খাতারনাক।
খাতারনাক গাড়ি না?
আমি মুখও দেখবা ভাই।
আমার কাছে দেখ, আসতে। হ্যাঁ হ্যাঁ বাস, তুই তুই করবি, তোরা করবি, করার ইচ্ছা আছে কি? ঠিক আছে।
পুরো সাউন্ড।
হ্যাঁ দেখিস লাগে যাবে, লাগে যাবে, লাগে যাবে, আস্তে আস্তে।
আরেকবার শোনাও তো, আরেকবার।
এটাই সেটা কি কয় ভালো?
কি ওটা হচ্ছে সকার প্রোটেক্টর, মানে যদি পড়ে যায় না বাই চান্স, সকারটাকে বাঁচাবে, বুঝতে পারলি তো? আর দেখতেও ভালো লাগে, মানে লুক আছে ওটার মধ্যে।
আর একজন
হ্যাঁ এটা টু ফিফটি।
তোমার বন্ধু ভাই কে একই নাকি?
হ্যাঁ
তোমার বন্ধু ভাই একই?
না, আমার বন্ধু K T M three ninety, K T M three ninety Dominar আছে, মানে এনএস আছে, তার মধ্যে অ্যাপাচি আছে ফোর ভি।
ভালো সাউন্ড আছে।
ভালো সাউন্ড আছে না? আমি কয়েকদিন পরে অ্যাডজাস্ট লাগাবো, আসবো আবার যদি দেখা হয়ে যায় তোদেরকে। কয়েকদিন পর আমি অ্যাডজাস্ট লাগাবো, আর ওয়ানটা লাগাবো, যদি দেখা হয়ে যায় তোদেরকে অবশ্যই তখন থ্রটল দিয়ে দেখাবো, ঠিক আছে? আমার বাড়ি, আমার বাড়ি অনেক দূরে।
আমার সাইকেল নেওয়ার ইচ্ছা আছে ওখানে ওদিক যাওয়ার, সাইকেল নিয়ে যাওয়ার।
কি নিয়ে, কী নিয়ে আবার? সাইকেল নিয়ে? এই সাইকেল নিয়ে কালিয়াগঞ্জ যাওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ,
বাপরে, আমাদের যেমন স্বপ্ন গাইস দূরে দূরে যাওয়ার বাইক নিয়ে, ওদের স্বপ্ন হচ্ছে সাইকেল নিয়ে যাওয়ার।
কত টাকা নিচ্ছে ব্যাগটা?
এটা নতুন দাম, এটা নতুন দাম এখন আশা করি এক লাখ দু লাখ সত্তর হাজারের মতো আছে।
দু লাখ।
হ্যাঁ দু লাখ সত্তর। এখন এই মডেলটা বন্ধ হয়ে গেছে, নতুন মডেল আসছে।
কত
এটা আড়াইশো সিসি, এই এটা টপ স্পিড ধর একশো ষাট,
টপ স্পিড কত?
একশো ষাট।
একশো ষাট পঁয়ষট্টি এরকম।
তোমার ইউটিউবের নাম?
আমার ইউটিউবের নাম এই যে দেখ এখানে লেখা আছে NB Rider.
N B Rider.
হ্যাঁ তারপর শেষে নাইন দিবি, সার্চ করবি তো, সার্চ করে যদি এটা না আসে তাহলে শেষে নাইন দিবি, নাইন দিলে চলে আসবে।
পুরো একদম ফুল স্পিডের মতো দেখবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সাইকেলটা।
ভাইয়ের ডিমান্ড ছিল যে পুরো স্পিডে বেরোনোর, ডিমান্ডটা পূরণ করে দিয়েছি গাইজ। আর না তো গাইজ চলো একটু ভাগানো যাক এটাকে। ও ভাই নেক্সট লেভেল। আরে ভাই রে ভাই, আরে ভাই, আরে রে রে রে, আর না গাইজ সেরা লেভেল ভাই। আর আজকে প্রচণ্ড একটা হাওয়া আছে, ওই হাওয়ার কারণে একটু অসুবিধা হচ্ছে।
সেরা ভাই সাব। সামনে আছে মামু, চেকিং চলতেছে পুরো। আরে কোন দিক দিয়ে যাবো, কোন দিক দিয়ে যাবো? আচ্ছা এখানে পুরো চেকিং বসছে, মানে সব লরি। এ কাকা না দেখে গাড়িটা ঘুরে নিয়ে ঘুরিয়ে নেয়, সরি। আবার পিছন থেকে পুরোটা হাত দেখায়, পিছনে লুকিং গ্লাস থেকে বাল ছেঁড়ার জন্য দিয়েছে তোমাকে। এদের জন্য আমার খুব গালাগাল বের হয়, তোমরা মাইন্ড করো না গাইস। এ কাকা দেখো কত সুন্দর আগের থেকে হাতটা দেখিয়ে দিয়েছে, তাই না? এরকম দেখাতে হবে, আগের থেকে ঘোরাবা, আগের থেকে হাতটা দেখিয়ে রাখবা। আমি ঘোরাচ্ছি দাদা, তেল ভরাতে হবে আমাকে।